Kalyani পৌর এলাকার হাতে গোনা চারটি ফুটবল কোচিং ক্যাম্পের মধ্যে একটি Kalyani A5-এর সারজম্বির ফুটবল একাডেমি 2025 সালের শেষের দিকে এসে এই প্রথম তারা একটি সাফল্য অর্জন করল। তবে কিসের সাফল্য, কার সাফল্য, এ নিয়ে একাডেমির প্রশিক্ষক ও কর্মকর্তারা কি জানালেন আমাদের, চলুন জেনে নেওয়া যাক।
Kalyani সারজম্বির ফুটবল একাডেমি নদিয়া। লক্ষ্যই ছিল যে আমাদের এখান থেকে প্রফেশনাল ফুটবল তৈরি করা এবং সেই রাস্তাটাকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া। সেই কাজে আমরা সাফল্য পেয়েছি মনে হচ্ছে। আমাদের এখানকার একাডেমি একদম ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতো। এখান থেকে গত বছর বেঙ্গল ফুটবল একাডেমিতে গিয়েছিল, ওইখানে ভালো পারফরমেন্স করেছে। তারপরে ব্যক্তিগত উদ্যোগে AIFF FIFA যৌথভাবে যে ট্যালেন্ট একাডেমি হায়দ্রাবাদে গঠন করেছে, সেখানে ট্রায়ালে গিয়েছিল। সেখানে চূড়ান্ত পর্যায়ে যে তালিকা রয়েছে তাতে সে পেয়েছে এবং সেখানে ও আগামী 6ই নভেম্বর জয়েন করবে। তার জন্য আমরা একাডেমির পক্ষ থেকে তাকে আমরা একটা সম্মান জানাচ্ছি।
তো আপনারা কতটা সাফল্য পেলেন বলে মনে করছেন?
সাফল্য একটা এসছে, 1% সাফল্য আমরা মনে করি যে এরকম যদি আরও আমাদের এখানে অনেক বাচ্চা রয়েছে যারা সত্যিই ট্যালেন্টেড, তারা যদি নিজেদের মধ্যে নিজের আগ্রহ থেকে এবং বাবা মা যদি নিজের আগ্রহ থেকে ছেলে মেয়েদের মাঠে পাঠায়, তাহলে আমরা এই রাস্তাটাকে আমরা তৈরি করতে পারবো। প্রফেশনাল ফুটবলের যে আমাদের লক্ষ্য, সেই রাস্তাটা আমরা তৈরি করতে পারবো বলে আশা করছি।
আপনাদের যে এই কোচিং ক্যাম্প, এটা কত বছর ধরে চলছে এখানে?
2022-এর নভেম্বর থেকে শুরু হয়েছে, আপাতত এই চলছে।
আচ্ছা, প্রশিক্ষণ দেওয়ার জন্য আপনাদের কীরকম পরিকাঠামো রয়েছে এখানে?
পরিকাঠামো বলতে আমরা খুবই একদম সামান্য একটা পরিকাঠামো, শুধুমাত্র আমাদের এই ফুটবল মাঠ নিজস্ব না, আমাদের এটা হচ্ছে আমাদের পাড়ার 17 নম্বর ওয়ার্ডের মাঠ, তার উপর নির্ভর করে আমরা এই একাডেমিটা পরিচালনা করছি এবং এলাকাবাসীর যথেষ্ট সহযোগিতা রয়েছে, তাদেরকে ধন্যবাদ। এবং আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার অনেক সহযোগিতা এখানকার এলাকার মানুষরা করছে।
ফুটবল কোচ হিসেবে কে কে রয়েছেন এখানে?
আচ্ছা, আমাদের এখানে দুজন চিফ কোচ আছে, একজন সাগ্রাম মান্ডি ছিলেন এবং বর্তমানে আমাদের বুধিরাম টুডু স্যার আছেন, উনি এখন দেখভাল করছেন আমাদের একাডেমি।
এই কোচিং ক্যাম্পের সাফল্য আমরা দেখতে পাচ্ছি, তো একজন প্রশিক্ষক হয়ে আপনি কি বলবেন এ নিয়ে?
এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। আমি বলতে চাই যে এখান দিয়ে এই যে লালদা আজকে শুনো, আজকে এখানে যারা আছে পাশে, তারা এটা খুব ভালো কাজ করছে। এখান দিয়ে আমিও চাই যে এখান দিয়ে আরও একটা প্লেয়ার উঠছে আমাদের দিশমরাজ, আমি চাই ওর মতো আরও আমাদের কয়েক সব প্লেয়ার এইভাবে উঠে এগিয়ে যায়, আমি এটাই চাইবো। আর সবথেকে ভালো হচ্ছে আমার এই এখানে যারা কর্মকর্তা যারা ইয়েরা আছে, লালদা, তারপরে আরও অনেক কেউ, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে এই জিনিসটা খুব ভালো করছে, এটা আরও আগামীকাল এগিয়ে যাক এইগুলো।
তো বদিরাম দা, আপনি তো এখানে দীর্ঘদিন ধরে কোচিং করাচ্ছেন, তো আপনার কি মনে হয় আগামী দিনে আমরা নতুন নতুন প্লেয়ার পাবো?
তো আমি যেইটুকু আমি দেখলাম এখানে ছেলেগুলো কোয়ালিটি আছে, শুধু এখানে আমাদের অভাব হচ্ছে ডিসিপ্লিনের অভাব। ডিসিপ্লিনটা একটু মেনটেন ঠিকঠাক করলে এখান দিয়ে অনেক প্লেয়ার উঠবে। এখানে সব কোয়ালিটি প্লেয়ার, আমি এক মাসে আমি দেখে বুঝে গেছি এখানে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে পোটেনশিয়াল আছে।
একজন প্রশিক্ষক হিসেবে আপনি দিশমরাজকে কি পরামর্শ দেবেন?
আমি ওকে সবসময় একটাই বলবো, ও একটা ভালো জায়গায় যাচ্ছে, ওই জায়গাটা আরও ভালো করে নিজেকে আরও সুন্দর করে লাইফটা তৈরি করুক। ওখান দিয়ে ও স্বপ্ন দেখুক যে আমি একদিন আইএসএল খেলবো, ইন্ডিয়া টিম খেলবো। ওর স্বপ্নটা এটা থাকা উচিত। এখন আমি সবসময় আমি চাইবো যে ওর ক্যারিয়ারটা ভালোভাবে শুরু করুক, ভালোভাবে শেষ করুক লাইফটা।
আচ্ছা বাবু, তুমি FIFA ট্যালেন্ট একাডেমিতে চান্স পেয়েছো, তোমার কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আগামী দিন তুমি কি ভাবছো আগামী দিনকে নিয়ে?
আগামী দিনকে নিয়ে আমি আরও ভালো পারফরমেন্স দেবো, ওখানে গিয়ে আরও যুক্ত হয়ে খেলবো।
আর পড়াশোনা চলছে?
হ্যাঁ, পড়াশোনা চলছে।
এখন কোন ক্লাসে পড়ছো?
7-এ।
7-এ?
হ্যাঁ।
খুব ভালো। হ্যাঁ।
হ্যাঁ, thank you.